আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী ও সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট আর এর রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আর সেই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে মালয়েশিয়ার স্বর্ণের দাম কেমন আছে। আজকে 26শে এপ্রিল 2024 সাল, রোজ শুক্রবার। প্রথমে আপনাদের জানিয়ে দিই 916 22 ক্যারেট স্বর্ণ 1 গ্রামের দাম পড়বে 352 রিঙ্গিত, যা গত কয়েকদিনের তুলনায় অনেকটাই কমেছে। এবার জানিয়ে দেবো কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট পাবেন। প্রথমে জানিয়ে দেবো NBL money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 41 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা পাবেন 25 টাকা 2 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে পাবেন 22 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা পাবেন 23 টাকা 31 পয়সা। রিয়া আইমি মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 28 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 28 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। CBL money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 25 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 26 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যুক্ত হবে। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 26 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যুক্ত হবে। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 22 টাকা 23 টাকা 31 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে 5% প্রণোদনা সহ পাবেন এবং 2.5% প্রণোদনা তো থাকছেই। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে 5% প্রণোদনা এবং 2.5% প্রণোদনা সহ পাবেন। আর 5% প্রণোদনা কিভাবে পাবেন এবং 2.5% কিভাবে পাবেন সেটা আপনাদের জানিয়ে দেব। অগ্রণী রেমিটেন্স হাউসের 6টি শাখা আছে মালয়েশিয়াতে। 6টি শাখার যে কোনো একটি শাখা থেকে আপনাকে বাংলাদেশের অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে অগ্রণী ব্যাংকের পিন নাম্বার, সেই সাথে Janata bank, first security Islami bank এবং সোনালী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে আপনি 5% প্রণোদনা পাবেন।
আজকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে 5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 68 পয়সা এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তাহলে 5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 67 পয়সা। আর যদি আপনি অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যুক্ত হবে এবং পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে 2.5% যুক্ত হবে। এছাড়াও মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। আপনার সুবিধা মতো বা আপনার পছন্দসই যেখান থেকে আপনি টাকার রেট বেশি পাবেন অবশ্যই আপনি সেখান থেকে দেশে টাকা পাঠাবেন। আর আপনার কষ্ট অর্জিত টাকা যেভাবে পাঠালে আপনার সব থেকে ভালো হবে বা আপনি যেখানে বেশি লাভ পাবেন, আবারও বললাম, সেখান থেকে আপনি টাকা পাঠানোর চেষ্টা করবেন। আর যে সকল পুরাতন এবং নতুন প্রবাসী ভাই বন্ধুরা আছেন সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে প্রতি মাসে বেতনের থেকে অল্প কিছু পরিমাণ টাকা হলেও আপনার নিজের অ্যাকাউন্টে জমাবেন, যেটা ভবিষ্যতে আপনার কাজে দেবে। এবার আপনাদের জানিয়ে দেব সৌদি আরবে এক রিয়াল সমান আপনারা কত টাকা পাবেন। সৌদি আরবে আজকে এক রিয়াল সমান 29 টাকা 87 পয়সা প্রদান করছে।